ওই বাড়িতে বিড়ি বাঁধছিলাম, আমি বলতে পারবো না, আমি রাস্তায় ছিলাম না। ঘাস আমার কাছে হপ্তা দেয় না, বিড়ি বাঁধছি ঠিকই, হপ্তা দেয়নি চার হপ্তা থেকে।
না, এখানে আমার হারায়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
দিয়ে নিতে শিখিনি, দিয়ে নিতে আমি শিখিনি, এটা হচ্ছে এটা হচ্ছে আলাদা ব্যাপার। আমি কাউকে দিয়ে নিতে শিখিনি, আমার দেওয়া অভ্যাস, নেওয়া অভ্যাস নাই।
আজকে আমরা আমাদের বাড়ি থেকে, বাড়ির গন্তব্যস্থল থেকে অনেক দূরে চলে এসেছি। এখানে আমরা লোকের কাছে একটু হেল্প চাইবো। এখানে একটা মাসিকে সামনে দেখতে পাচ্ছি, ওনার কাছে চাইবো। মাসি, বলছি যে অনেক দূর থেকে এসেছি, বুঝতে পারলেন?
হ্যাঁ,
পকেটে টাকার একটা পার্স ছিল, পার্সটা পড়লো না কি হলো বুঝতে পারছি না।
ও আমি তো ওই বাড়িতে বিড়ি বাঁধছিলাম, আমি বলতে পারবো না, আমি রাস্তায় ছিলাম না। ঘাস
না, এখানে আমার হারায়নি, মন্ডাই মন্ডাই আছে না ওই জায়গাতে।
হ্যাঁ,
তো গাড়িতে তেল শেষ হয়ে যাবে, তেল ঢোকাবো, তো পঞ্চাশ টাকা দিয়ে হেল্প করতে পারবেন?
ও হুম। না গো, আমার কাছে হপ্তা দেয় না, বিড়ি বাঁধছি ঠিকই, হপ্তা দেয়নি চার হপ্তা থেকে।
আচ্ছা আচ্ছা, যাই যাই হোক, ঠিক আছে মাসি, সামনে দেখি কারো কাছে যদি পাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
দিদি, বলছিলাম যে অনেক দূর থেকে এসেছি,
হুম।
পঞ্চাশ টাকার হেল্প পাওয়া যাবে?
আমার কাছে এখন নাই খুচরো টাকা।
ও, দিলে টাকা ছিল ঠিকই, তো পার্সটা যে কোথায় পড়লো পার্সই খুঁজে পাচ্ছি না, টাকা ছিল।
কিসের জন্য?
তো যাই হোক, সামনে আবার যাচ্ছি, হেল্পফুল কোনো লোককে যদি পাওয়া যায় তো দেখছি। এটা কোন জায়গা কাকা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা সকদলপুর পড়ে।
পকেটে টাকার পার্স ছিল, পার্সটা যে কোথায় পড়লো না কে টানলো বুঝতে পারছি না।
হ্যাঁ,
মালদা থেকে এসেছি,
মালদা।
পঞ্চাশ টাকার হেল্প পাওয়া গেলে খুব ভালো হতো।
আমার বাড়ি এখানে না গো, ওই গ্রামে।
কোথায়? অনেক দূরে আছে না?
হ্যাঁ, না তো পঞ্চাশ টাকা দিয়ে দিতাম না।
যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ। কাকার কাছে চাইলাম টাকা, কাকার অনেক দূর বাড়ি বললো, কাছাকাছিতে থাকলে হয়তো দিয়ে দিত। তো যাই হোক, সামনে একটা কাকাকে দেখতে পাচ্ছি, তো কাকার কাছে চেয়ে দেখি। কাকা, আর এদিকে আসেন তো। বলছি অনেক দূর থেকে এসেছি, মালদা থেকে এসেছি, পঞ্চাশ টাকার হেল্প পাওয়া যাবে কাকা? হ্যাঁ, একটু দেখেন না যদি হয় তো।
নাই এখন, নাই।
মাসি একটু এদিকে আসবেন?
কেন?
মালদা থেকে এসেছি, বুঝতে পারলেন?
বলে
তো পকেটে টাকার পার্স ছিল, টাকাটা পার্সটা কোথায় রাখলাম না কে চুরি করলো বুঝতে পারছি না। পঞ্চাশ টাকার হেল্প করতে পারবেন? গাড়িতে তেল শেষ হয়ে গেছে, বেশি তেলও নেই।
পঞ্চাশ টাকা কোথায় পাবো? আছে?
তোর পকেটে পাস হয়তো পড়ে গেছে।
হুম
হ্যাঁ, না তো কেটে নিয়েছে।
যান যান, গাড়ি নিয়ে যান, আপনি যান।
হুম হুম। যাই হোক, ব্যাপারটা হলো যে মাসি তো প্রথমে না বললো, সঙ্গে মেসো ছিল। মেসো বললো মাসিকে যে যাও, আমার জামার পকেটে থাকবে, বিপদে পড়েছে, তো পঞ্চাশ টাকাটা কোনো বড় ব্যাপার না, পঞ্চাশ টাকা দিয়ে হেল্প করো। মাসিদের বাড়ি আসলাম, এখন বাড়িতে ঢুকবো। হ্যাঁ, আপনারা দেখেন বাড়িটা কীরকম। এই যে মাসির সঙ্গে সঙ্গে ওনাদের বাড়ি ঢুকছি। হ্যাঁ, আপনারা বাড়ির অবস্থাটা দেখেন। বাড়ি টাটি, টাটির বাড়ি। হ্যাঁ, আর এটা আমাদের বাংলাদেশ বর্ডারের পাশেই অবস্থিত। এটাকে শেষ রোড বলছে আর কি। একটু চারদিকটা দেখেন, এদিক এদিকে টাটি আছে। হ্যাঁ, আর বাড়ির মধ্যে কিছু সবজি লাগিয়ে রেখেছে। এই যে টাটির ঘর। হ্যালো, সিমের গাছ আছে নাকি মাসি?
সিমের গাছ।
হুম
লে।
হুম, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি হেল্প করলেন। ঠিক আছে কি না? ব্যাপারটা হলো যে আমরা ফেসবুক আর ইউটিউবে একটা চ্যানেল চালাই, সেই চ্যানেলের মাধ্যমে আমরা জনগণকে দেখাই যে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, পৃথিবীতে ভালো মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মাসে একটা কাছে আছেন, আমরা এর আগে বেশ কিছু জনের কাছে চাইলাম সাহায্য, তো যাই হোক বিভিন্ন বাহানা দিয়ে ওরা সাহায্যটা দিল না।
হ্যাঁ
আমরা যে সাহায্য চাইলাম অনেকজনের কাছে, অনেকজন করলো না।
হ্যাঁ।
আপনাদের কাছে চাইলাম, আপনারা করলেন। তো এই যে সাহায্যটা করলেন, তো কেন করলেন আমাদেরকে?
সাহায্যটা যেহেতু করলাম, যেহেতু একটা মানুষ যদি বিপদে পড়ে তো তাকে তো দেখার কর্তব্যটা হচ্ছে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই। এখন আপনি বিপদে পড়েছেন, বলছে গাড়িতে তেল নাই, আপনি যে একটা মুখ খুললেন, হ্যাঁ, আমার বিবেকে বাধ হচ্ছে না, লোকটাকে দেখা অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক।
তাহলে পঞ্চাশ পঞ্চাশ টাকার জন্য কেউ কি মানুষ চাইতো?
এটাই হচ্ছে একটা আমাদের
আপনার মতো লোক, যেহেতু আপনি বাইক নিয়ে এসেছেন, বিপদ, আমি এরকম, আমিও আমি এরকম বিপদে কোথাও পড়েছি, আমাকে কেউ হেল্প করেছে, হ্যাঁ, বলেই তো আমি এর মর্মটা জানি।
সেই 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিপদে পড়েছি, অবশ্যই অবশ্যই। এটাই হলো আমাদের পৃথিবীর একটা সৌন্দর্য।
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের লোক, আপনাদের মতো লোক, হ্যাঁ, ছেলেরা চলো, আপনারা আমাদেরকে ছেলে বলে ডাকলেন,
ছেলেরা চাইলো, ওই জন্য দিলাম।
হ্যাঁ
কতটা সুন্দর সম্বোধন করলেন, মানে আপনারা আমাদের বাবা মা সম্পর্কের হয়ে গেলেন।
হ্যাঁ, তো ব্যাপারটা হলো যে এটাই হচ্ছে আমাদের পৃথিবীর সৌন্দর্য। যাই হোক, আমি আজকে পড়লাম বিপদে, আপনার কাছে সাহায্য চাইলাম, আপনি সাহায্য করলেন। আমার মতো আরও অনেকেই বিপদে পড়ে। এবার অনেকেই বলে যে না, অনেকে সাহায্য করে না, কিন্তু না, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, বেঁচে আছে, ঠিক আছে কি না? তো আপনাদের ছেলে মেয়ে কত, মানে কটা, কজন?
আমার দুটো ছেলে দুটো মেয়ে, বিয়ে দিয়ে দিয়েছি।
দুটো ছেলে দুটো মেয়ে, বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সবারই বাচ্চা কাচ্চা।
আপনাদের বাড়ি তো দেখলাম, আপনারা দেখছি যে ছাগল চড়াচ্ছেন।
না না না,
কটা ছাগল আছে আপনাদের?
আমার পাঁচটা ছাগল নতুন নিয়েছি এবার।
পাঁচটা ছাগল।
পাঁচটা ছাগল নিল লোক তো।
যা ছাগল করছেন বা জমি জায়গা করলেন, আর আমরা যে বিপদে পড়লাম আপনারা দান দিলেন, এটা মানে বিশাল বড় একটা বিষয়। টাকা ছিল না মাসির কাছে, এবার মেসো বললো যে টাকাটা এনে দাও।
না ছিল না আমার কাছে, ওই জন্য বললাম আমি,
হ্যাঁ, মাসির কাছে হ্যাঁ মাসির কাছে ছিল না, কিন্তু মেসো বললো যে যাও টাকাটা এনে দাও, বিপদে পড়েছে, এদেরকে সাহায্য করো।
ওই যে জিজ্ঞেস করলাম কি টাকা আছে পঞ্চাশ টাকা।
তো যাই হোক, এটাই এটাই আমাদের চ্যানেলের মেসেজ প্রত্যেকটা মানুষের কাছে। কেউ যদি বিপদে পারে তাহলে অবশ্যই তাকে সাহায্য করতে হবে।
সাহায্য করা দরকার, সাহায্য করা দরকার।
হ্যাঁ, আপনার আপনারা আপনাদের টাকাটা রাখেন, ধরেন, হ্যাঁ এটা রাখেন, এটা রাখেন।
না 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 না, এটা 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 ভুল।
আমরা চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি যে না, মানুষ আছে, মানুষ আছে, খুব ভালো মানুষ আছে পৃথিবীতে। এটা রাখেন মাসি, রাখেন, রাখেন,
এটা এটা
নিয়ে যান নিয়ে যান নিয়ে যান,
রাখেন, এটা রাখেন।
এই এটা চা খেতে দিলাম, এটা তোমরা চা খাবা, এটা চা খেতে দিলাম।
আমি বলছি যা চা খেতে দিলাম,
আচ্ছা, যাই হোক, আপনাদের জন্য আপনাদের জন্য আমাদের কাছে একটা গিফট আছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমি দিয়ে আমি দিয়ে নিতে জানি, দিয়ে নিতে শিখিনি, দিয়ে নিতে আমি শিখিনি। এটা হচ্ছে এটা হচ্ছে আলাদা ব্যাপার। আমি কাউকে দিয়ে নিতে শিখিনি, আমার দেওয়া অভ্যাস, নেওয়া অভ্যাস নাই। আর গুরুদেব আমাকে বলেছে, আমি স্বরূপানন্দের শিষ্য।
আচ্ছা
হ্যাঁ, আমরা আমরা অভিক্ষুক সন্ন্যাসী, আমাদের ভিক্ষার কোনো পরিকল্পনা, আমরা ভিক্ষা করতে জানি না।
আচ্ছা,
আমাদের গুরুদেব বলেছে, যা কিছু কর্ম করবে নিজে কর্মের মধ্যে সব কিছু দান করো, কাউরির কাছে নিতে শিখছে না, দিতে শিখো।
অবশ্যই, হুম হুম, অবশ্যই অবশ্যই, দারুণ দারুণ মেসেজ।
আমাদের গুরুদেব এই শিক্ষা দিয়ে গেছে, আমরা সেটাই করি। ভিক্ষা কোনোদিন আমরা চাই না, আমরা ভিক্ষা দিই।
ঠিক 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 ঠিক, এটা খুব সুন্দর কথা বললেন। হ্যাঁ, এটা মাসি আর মেসো যে আমাদের এত বড় একটা হেল্প করলো, আমরা বিপদে পড়েছিলাম, হেল্প করলো। যাই হোক, ওদের হেল্পের আমরা তো দাম দিতে পারবো না, তবু আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা ছোট গিফট মাসিকে দিচ্ছি। এটা মাসি রাখেন। হ্যাঁ হ্যাঁ, লেন না, লেন না,
না অতটা না, একটা না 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 না
একটাই দেন,
লেন না।
না একটা দিতে হবে না, অতটা না, না অতিরিক্ত বেশি বেশি ভালো না, লোভ বেশি।
একটাই দেন, যেটা দিবেন একটাই দেন।
ব্যাপারটা হলো যে একটা দিব তো আমাদেরকে খারাপ লাগবে। হ্যাঁ, আপনারা এত বড় সাহায্য করলেন, এত বড় বিপদ থেকে উদ্ধার, আপনার নিয়ত তো পরিষ্কার। হ্যাঁ, আপনি একটা শিক্ষা পেয়েছেন গুরুদেবের কাছ থেকে, সেই শিক্ষাটাই অ্যাপ্লাই করলেন। তো যাই হোক, আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদের সাহায্য করলেন। এটা মাসি রাখতেই হবে, এটা রাখেন, ধরেন।
না
আমরা আবার আসবো, দেখা করে যাব। হ্যাঁ, আমাদের বাড়ি আপনারা যাবেন, টাকাটা নিলে খুব ভালো হতো।
না না টাকা নেব না, এটাও এটা টাকা নেব না, টাকা নেব না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, দেখেন কত বড়।
আমি খাওয়াতে পারলে আরো মনে খুশি হতাম, বাড়িতে খাওয়াতে পারলে।
হ্যাঁ, যাই হোক, বাড়িটা তো আমরা দেখে আসলাম, ওটাই আমরা খাওয়ার মনে করে
হ্যাঁ হ্যাঁ, একদিন বাবা
চলেন মুড়ি
নিলাম।
চলে।
সময় করে এসে একটু চা খেয়ে গেলেও ভালো হতো।
আ- আসবো আবার, আসবো।
চা করে দেবো, মুড়ি করে দেবো।
যান, আপনার মাসের সঙ্গে একটু চা খেয়ে আসেন, আমি একটু ছাগল নিয়ে আসি, আপনি একটু যান।
ভিউয়ার্স, আপনারা দেখেন আহ, মাসি আর মেসো কত বড় বড় মনের মানুষ যে আমাদেরকে যে টাকাটা দিল, টাকাটা আর ঘুরিয়ে নিচ্ছে না। আমরা এতবার চেষ্টা করলাম, টাকা কিন্তু শেষ পর্যন্ত দিতে পারলাম না। যাই হোক, আপনারা মাসি আর মেসোর জন্য আশীর্বাদ করবেন, এনাদের জীবন যেন হ্যাঁ সফলতার সঙ্গে কাটে, সুখময়ভাবে কাটে, শান্তিময়ভাবে কাটে। হুম, এটা আপনারা সবসময় আশীর্বাদ করবেন। আর মাসি আর মেসো আপনাদের সকলের জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে মেসো? আপনারা একটু আশীর্বাদ করে দিবেন, আমাদের যত ভিউয়ার্স আছে তাদের জীবন যেন, জীবনে যেন কোনো ধরনের অশান্তি না থাকে, শান্তিতে জীবনযাপন করতে পারে, ঠিক আছে?